বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল। এই সময়টা কত নিরিবিলি, ভাবাই যায় না। আর কিছুক্ষণ পরেই হয়তো বারোটা একটার দিকে থেকে শুরু হবে। সন্ধ্যার সময় এই জায়গাটা আসলে দেখা যাবে যে অতি গ্যাঞ্জামে এই জায়গাটা পারই হওয়া যায় না, রাস্তাঘাট, গা বাস, ট্রাক, মানুষ, কার। অথচ এই সকালে একেবারে কি অবশ্য আজকে হয়তো স্নো পড়ার সম্ভাবনা আছে, আবহাওয়া রিপোর্টে দেখা যাচ্ছে আজকে স্নো পড়বে। কিন্তু এই ক্রিসমাসের সামনেও আসছে, অনেক অফিস আদালত বন্ধ হয়ে যাচ্ছে। আজকের দিনটা আরও বেশি ভিড় হওয়ার কথা ছিল, যেহেতু আজকের মুভমেন্টটা আজকে সম্ভবত ক্রিসমাসের আগে শেষ শুক্রবার, আজকে অনেকে অফিস করবে, করে বাড়ি চলে যাবে সকাল সকাল এসে, আর বাইরের ট্যুরিস্ট যারা তারা আসবে, বাড়ি চলে যাবে। তো যাই হোক, এটুকু দেখাতে খুব ইচ্ছা করলো তাই দেখালাম। আল্লাহ হাফেজ।